অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আপনারা পেয়ে যাবেন।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, নতুন বছর দু হাজার চব্বিশ পড়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে নতুন বছরে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার আবেদন করেছে তাদেরকেও টাকা দেওয়া হবে, নতুন যারা bardhaka vata bidhoba vata আবেদন করেছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। তো সে ব্যাপারে কি আপডেট এবং বিভিন্ন পরিষেবা প্রদানের কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা আমি একটু পরে শোনাবো, তার আগে দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলা হয়েছে। তো হেডলাইনেই বলা হয়েছে, ঢিলেমি বরদাস্ত নয়, দায়িত্ব নিয়েই বার্তা দুই সচিবের। দায়িত্ব নিয়েই জেলাশাসক, পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের নবনিযুক্ত মুখ্য সচিব বিপি গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। এখানে ছবিগুলোও দেখতে পাচ্ছেন। বুঝিয়ে দিলেন কঠোর হাতেই তারা প্রশাসন পরিচালনা করবেন, তা সে আইন শৃঙ্খলাই হোক বা উন্নয়নমূলক কর্মসূচি, কোথাও কোনো ঢিলেমি সহ্য করা হবে না। শহর থেকে গ্রাম সর্বত্র গতিশীল স্বচ্ছ প্রশাসন চান তারা। সোমবার বছরের প্রথম দিনেই নবান্ন থেকে এই ভার্চুয়াল বৈঠক করেন প্রশাসনের এই দুই শীর্ষ আধিকারিক। একাধিক বিষয় নিয়ে সতর্ক করেন ডিএম, এসপি এবং সিপিদের। পরিষ্কার জানিয়ে দেন, নতুন বছর পড়ে গেল, মুখ্যমন্ত্রী জেলা সফর শুরু করে দেবেন। নতুন বছর পড়ে গিয়েছে, জেলা সফর শুরু করবে। যেরকমটা আমাদেরকে আগেই বলেছি যে মুখ্যমন্ত্রী নতুন বছরেই কিন্তু টাকা দেবে ঘোষণা করেছিল, সেই অনুযায়ী বিভিন্ন জেলায় জেলায় মুখ্যমন্ত্রী যাবে, সেখানে গিয়ে তিনি জেলা সফর করবেন। তাই উন্নয়নের কাজ দ্রুত এগিয়ে নিয়ে যান আপনারা, সেই মতো প্রস্তুতি নিয়ে রাখুন। যদিও এদিনের বৈঠককে রুটিন বলেই উল্লেখ করেছে নবান্ন। রাজ্যে এখন দুয়ারে সরকার কর্মসূচি চলছে, তিরিশে জানুয়ারি পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। তো পুরো ডিসেম্বর মাসটা চলেছে, যারা আবেদন করেছে তাদেরকে পরিষেবা প্রদান করা হবে, তিরিশে জানুয়ারি পর্যন্ত পরিষেবা দেওয়া হবে এরকমটাই বলা হয়েছে। চলছে ভোটার তালিকা সংশোধনের কাজও। তাছাড়া পথশ্রী প্রকল্পে রাস্তা তৈরি থেকে একাধিক উন্নয়নমূলক কাজ চলছে রাজ্যে। সব ক্ষেত্রেই দ্রুততার সঙ্গে যত্নশীল হয়ে কাজ করার নির্দেশ দেন মুখ্য সচিব। স্পষ্ট জানান, নির্ভুলভাবে আপনারা সব কাজ করুন, কোনো অভিযোগ আসা কাম্য নয়। অন্যদিকে স্বরাষ্ট্র সচিব সতর্কতার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষার বার্তা দেন। রাজ্যবাসীরা যাতে সরাসরি নবান্নে অভিযোগ জানাতে পারেন তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রিভেন্স সেল চালু করেছিলেন। পরে চালু করেন সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন। বহু অভিযোগের নিষ্পত্তি হয়েছে এই হেল্পলাইন মারফত। এদিন এই নিয়েও জেলাশাসকদের সতর্ক করেন মুখ্য সচিব। বলেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দপ্তরের গ্রিভেন্স সেলে যে অভিযোগগুলি আসছে তা গুরুত্ব দিয়ে দেখতে হবে, কোনো অভিযোগ যেন পেন্ডিং না থাকে। এদিন প্রায় এক ঘন্টা মুখ্য সচিব বৈঠক করেন জেলার শীর্ষ আধিকারিকদের নিয়ে। মুখ্য সচিব এদিন জেলাশাসকদের কাছে উন্নয়ন সংক্রান্ত পরিকল্পনার কথা জানতে চান। বেশ কয়েকজন জেলাশাসক নিজেদের পরিকল্পনার কথা শোনান। সব শুনে মুখ্য সচিব সাফ জানিয়ে দেন, নিষ্ঠার সঙ্গে উন্নয়নমূলক কাজ করতে হবে। এদিন পথশ্রী প্রকল্পে হওয়া গ্রামীণ রাস্তাগুলি দ্রুত শেষ করার নির্দেশও দেন।
গোপালিকা। এছাড়াও আরেকটি আপডেটে বলেছে, নয়া মুখ্য সচিব জেলাশাসকদের বলেছেন মুখ্যমন্ত্রী যে কোনো সময় যে কোনো জেলায় যেতে পারে, ফলে কোন কোন প্রকল্প উদ্বোধন এবং কোনগুলির শিলান্যাস হবে তার তালিকা তৈরি করে রাখুন। মুখ্যমন্ত্রী আট এবং নয় তারিখ জানুয়ারি মাসের যথাক্রমে গঙ্গাসাগর এবং জয়নগর যাবেন। এ বিষয়ে কথা বলার সময় মুখ্যমন্ত্রীর সম্ভাব্য জেলা সফরের প্রসঙ্গটি ওঠে। লোকসভা ভোট মার্চেই ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল, ফলে গঙ্গাসাগর সফরের পরই মমতা একে একে সব জেলাতেই যেতে পারেন। তার মানে এই জানুয়ারি মাস থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী জেলা সফর জেলা সফর শুরু হবে এবং বিভিন্ন জেলাতে গিয়ে সেখানে যারা যারা দুয়ার সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতাতে যারা যারা আবেদন করেছে তাদেরকে কিন্তু টাকা দেওয়ার কাজ মুখ্যমন্ত্রী ওই পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে রিমোটের মাধ্যমে বোতাম টিপে শুভ সূচনা করবেন। এবং মুখ্যমন্ত্রী আগেও কিন্তু বলেছিলেন যে নতুন বছরেই টাকা দেবে, সেই ক্লিপটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আগে উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন, যারা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন।
তো বুঝতে পারছেন, এবার বিভিন্ন জেলা সফরে যখন মুখ্যমন্ত্রী যাবেন সেই জেলার যারা উপভোক্তা রয়েছেন তাদের জন্য টাকা ছাড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা ছাড়ার প্রসেসগুলো শুরু হবে। তো যখনই শুরু হবে আমাদেরকে জানিয়ে দেবো, বা যদি একটা নির্দিষ্ট কোনো মিটিংয়ের মাধ্যমে বা পরিষেবা প্রদানের অনুষ্ঠান থেকে সমস্ত জেলারই যদি টাকা ছাড়ে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।